নমস্কার, আমি paramasish ghoshroy। আমি চলে এসেছি প্রতিদিনকার মতো আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ভয়েস অফ পরমাশিসের পাতায় বা আপনাদের সামনে অনস্ক্রিনে। আজকের যে প্রাসঙ্গিক বিষয় সেটা একটু ভারতের রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে, কেননা ভারতবর্ষের মতন দেশে রাজনৈতিক ব্যক্তিত্বদের পদচারণা অবশ্যই একশো চল্লিশ কোটি মানুষের মুখের কথা, মনের কথা তারা তুলে ধরেন এবং সে কারণেই ভারতবর্ষ এত বড় একটা গণতান্ত্রিক দেশ এবং গোটা বিশ্বের কাছে একটা উদাহরণ। সেই জায়গা থেকে আমি আজকের প্রাসঙ্গিক বিষয় যে কথাটা সরাসরি একেবারেই চলে আসব, যে রাজনৈতিক ব্যক্তিত্বরা একটু মুখে লাগাম টানুন। তার কারণ আপনাদের প্রতি মানুষের যে আস্থা, সে আস্থার জায়গাটা কোনোভাবে যেন ভঙ্গুর না হয়ে যায় বা আগামী প্রজন্ম এই রাজনীতির মঞ্চে, রাজনীতির পদচারণায় সামিল হতে ভয় বা ঘৃণা এই বিষয়টা না হয়ে দাঁড়ায় সে আগামী প্রজন্মের কাছে। কথাটা কেন বললাম তার একটা ছোট্ট পরিসংখ্যান অবশ্যই দেব, যে ভারতের রাজনীতিকরা বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করেছেন, যা নিয়ে অত্যন্ত সমালোচিত হয়েছে গণমাধ্যমে, সমাজ মাধ্যমে, বিভিন্ন মহলে, দেশের বিভিন্ন মানুষ বিভিন্ন সমালোচনার জায়গা থেকে দেখেছেন। আপনারা ছোট হয়েছেন, আপনাদের সম্মান বাড়েনি, বরঞ্চ কমেছে। তো সেই জায়গা থেকে আমি একটা কথা ছোট্ট করে একজন কবির কথায় বলতে চাই, মুখের কথা যদি হয় মধুর, মুখের কথা যদি মধুর হয়, হৃদয়ে গড়ে বিশ্বাসের দিঘি। কথাটা কেন বললাম, কবিরা তো অন্তর্দ্রষ্টা হন, তারা অনেকটা জানতে পারেন। একটা দেখুন, একটা স্বাভাবিক কথা, আপনি যদি একটা ভালোভাবে মিষ্ট ভাষায় কোনো মানুষকে কোনো জিনিস বোঝান বা বলেন, অবশ্যই আপনার প্রতি তার আস্থা অনেকটাই দীর্ঘায়িত হবে, বাড়বে। বিশ্বাসের দিঘি যেটা বলেছেন কবি, সেটা তো অনেকটাই চওড়া এবং গভীরতর, গভীর থেকে গভীরতর হবে। আমি একটা ছোট্ট পরিসংখ্যান দিতে চাইছি, যেখানে দেখা যাচ্ছে যে দেশের রাজনৈতিক নেতাদের কুমন্তব্য জন আস্থার একটা সংকট বিভিন্ন সময় দেখা দিয়েছে। ভারতের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নেতাদের মুখনিসৃত কুমন্তব্য কেবল বিতর্কের যে সৃষ্টি করছে তা না, বরং রাজনীতির প্রতি সাধারণ মানুষের আস্থা ও সম্মানের ভিত্তি নষ্ট করছে। দল নির্বিশেষে নেতৃবৃন্দের এমন আচরণ দেশের গণতান্ত্রিক পরিবেশ নেতিবাচক প্রভাব ফেলছে।
এটা একেবারে অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি যদি একটু পরিসংখ্যান দিই, সমাজবাদী পার্টির একজন নেতা আজম খান, একটি তথ্য আমার সামনে উঠে এসেছে, দু হাজার উনিশ সালে ভারতীয় সেনাকে ধর্মীয় বাহিনী বলে তিনি উল্লেখ করেছিলেন এবং জানিয়ে একটা বিতর্কের জন্ম তৈরি হয়েছিল এবং অভিনেত্রী এবং রাজনীতিক জয়াপ্রদার বিরুদ্ধে একটি কুরুচিকর মন্তব্য করার জন্য তিনি অত্যন্ত সমালোচনার মুখে পড়েছিলেন এবং এটা নিয়ে খুব বিতর্কের দানা বেঁধেছিল গোটা দেশব্যাপী। স্বাভাবিকভাবে মহিলাদের প্রতি রাজনীতিকদের দৃষ্টিভঙ্গি নিয়ে বিরূপ প্রতিক্রিয়াও ছড়িয়েছিল সেই সময়, বিশেষ করে শিক্ষিত এবং তরুণ সমাজে। আমি চলে যদি আসি, আরেকটা তথ্য আমার কাছে রয়েছে যে ভারতীয় জনতা পার্টির অনন্ত হেগড়ে কর্ণাটকের, তিনি সংবিধান পরিবর্তন প্রসঙ্গে বলেছিলেন সংবিধান বদলানো হবে কারণ এটি ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে তৈরি হয়েছে। এর প্রভাব কি পড়েছিল? সংবিধান সম্পর্কে নেতিবাচক মন্তব্য দেশের মূল কাঠামোতে আঘাত হিসাবে দেখা হয়েছিল, সংখ্যালঘুদের মধ্যে নিরাপত্তাহীনতার একটা জন্ম দিয়েছিল এবং বিতর্ক তো হয়েই ছিল। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বোধহয় ছিলেন ভারতীয় জনতা পার্টির, বোধহয় বললাম উনি রাজ্য সভাপতি ছিলেন, অত্যন্ত পরিচিত মুখ, রাজনৈতিক মহলে উনি অত্যন্ত পরিচিত এবং খুব সবসময় তিনি কিন্তু ওনার কাজের মধ্য দিয়ে উনি খুব লাইমলাইটে থাকেন, এটা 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 ওনার যোগ্যতা। কিন্তু উনি একটা সময় একটা মন্তব্য করেছিলেন, যে মন্তব্য একটা বিতর্কের জন্ম দিয়েছিল। যেমন তিনি বলেছিলেন গোদ্রামের গরুর দুধে সোনা থাকে বা প্রতিবাদকারীদের উদ্দেশ্যে গুলি করে দেওয়া উচিত, এই কথা মন্তব্য তিনি করেছিলেন। এর যে এর যে প্রভাব পড়েছিল, একদিকে বিজ্ঞান বিরোধী মনোভাবের প্রচার, অন্যদিকে প্রতিবাদকারী সাধারণ নাগরিকদের হুমকি, এতে রাজনৈতিক নেতাদের উপর কিন্তু মানুষের আস্থা কমে যায়। অতি সম্প্রতি আমরা দেখলাম যে গত কয়েকদিন আগে আমাদের রবীন্দ্রনাথের, গুরুদেব রবীন্দ্রনাথের যে বীরভূম জেলা, যেখানে শান্তিনিকেতন বিশ্বভারতী তার একটা অন্যতম ঐতিহ্য আছে, সেই বীরভূমের একজন নেতা anubrata mondal, তিনি একাধিকবার দলকে বিরোধ একটা জায়গায় ঠেঙিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন, নির্বাচনী বিভিন্ন ভাষায় তিনি মন্তব্য করেছেন এবং অতি সম্প্রতি একটি একটি অডিও ভাইরাল, যেটা আমরা তার সত্য মিথ্যতা যাচাই করিনি, যেটা নিয়ে ইতিমধ্যে গণমাধ্যম সোচ্চার হয়েছে। তার দল তাকে, তার কাছে তিনি দল সেটাকে গুরুত্ব দেয়নি, সেটা দল সেটাকে যে প্রত্যাখ্যান করেছেন এবং দলের কাছে তিনি ক্ষমা চেয়েছেন। এই নিয়ে একটা জটিলতাও তৈরি হয়েছে কম বেশি এবং মিডিয়ার কাছে একটা বড় খবর। এই বিষয়গুলো কিন্তু আমার মনে হয়েছে, যেহেতু আমি দু দশকেরও বেশি ধরে সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, যে রাজনৈতিক ব্যক্তিত্বদের কিন্তু একটা দায়িত্ব থাকে, তারা একটা আদর্শ, কোন রাজনৈতিক দল কাকে সমর্থন করবে, কে ভোটে জিতে আসবে, তারা মানুষের জন্য কি কথা বলবে, কি কাজ করবে, এগুলো তাদের বক্তব্য হওয়া উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে এমন কোনো মন্তব্য ভারতবর্ষের রাজনীতিকরা করবেন না যেটা থেকে বিতর্কের দানা তৈরি হয়। একটা মন্তব্য করলে তো বিতর্কের দানা তৈরি হবে, কিন্তু আমার প্রশ্ন, আগামী প্রজন্ম যারা নতুন ভারতবর্ষকে, আগামীর ভারতবর্ষকে আরও সুন্দর করে দেখতে চায়, গণতান্ত্রিক দেশ, এই দেশটা গণতন্ত্রের মধ্য থেকেই উঠে দাঁড়াবে, আগামী দিন আরও পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে আমরা পাল্লা দেব। সেই জায়গা থেকে এত বড় দেশের এত রাজনীতিকরা রয়েছেন, এত রাজনৈতিক দলের নেতারা রয়েছেন, তারা যদি তাদের মুখে একটু লাগাম টানেন, একটু সংযত থাকেন, তাহলে তার দল, তিনি এবং রাজনীতির যে প্ল্যাটফর্ম, তার প্রতি কিন্তু মানুষের আস্থা অনেকটা বাড়বে, আপনাদের প্রতি সম্মান বাড়বে। অকারণে বিতর্ক বাড়িয়ে কিন্তু ভারতবর্ষের যে রাজনৈতিক ইতিহাস, রাজনৈতিক প্ল্যাটফর্মের যে ঐতিহ্য, আমরা ভারতবর্ষের ঐতিহ্যশালী আমাদের দেশ, আমরা জানি যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতের যারা স্বাধীনতা সংগ্রামী তারা দেশকে সাধন স্বাধীন করেছেন। পরবর্তী সময় দেশ স্বাধীনের পরে অনেক রাজনৈতিক দলের উত্থান হয়েছে, পতনও হয়েছে, কিন্তু ভারতবর্ষের ইতিহাসের সঙ্গে, ভারতবর্ষের আগামীর ভবিষ্যতের সঙ্গে ভারতবর্ষের রাজনীতিকরা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে, এটাই কিন্তু ভারতবর্ষের মানুষ জানে এবং আগামী প্রজন্ম সেটা দেখবে। কিন্তু সেই রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতি যদি মানুষের শ্রদ্ধা কমে যায়, আস্থা কমে যায়, তারা একটা বিরাগ ভাজনের জায়গায় চলে যায়, রাজনীতির মানুষদের যদি সম্মান চলে যায়, তাহলে আমাদের দেশটা কোথায় যাবে? আপনারা তো দেশের কম বেশি পথপ্রদর্শক, আপনারা একটা দল করেন, এক একটা রাজনৈতিক দলের অনেক সমর্থক আছেন, তারা আপনাদের সম্মান করেন, আপনাদের কথা সাধারণ মানুষকে শুনতে হয়, জানতে হয়। কিন্তু আপনারা যদি এই কুরুচিকর মন্তব্য, আলপটকা কথা, এমন কোনো কথা বলে ফেলছেন যেটা একটা বিতর্কের দানা দিচ্ছে, সমাজের বুদ্ধিজীবী, সাধারণ মানুষ, তরুণ সমাজ, মহিলারা, তারা কি বলবো, তারা মানে মন্তব্য, সেই মন্তব্য তারা তারা বিরাগভাজন হচ্ছেন, সমালোচিত হচ্ছেন। আপনারা আপনাদের দলের কাছেও আপনারা সমালোচিত হচ্ছেন, দলের কাছে আপনাদের ক্ষমা চাইতে হচ্ছে, অনেক সময় আইনি জটিলতায় পড়তে হচ্ছে। সেই জায়গা থেকে আপনারা বিরত থাকলে ভারতবর্ষ, আগামী ভারতবর্ষ, ভারতবর্ষের রাজনীতিকদের নতুন প্রজন্ম অনেক সম্মান করবে, সে রাজনৈতিক দলের প্রতি আস্থা থাকবে। এইটা ভারতবর্ষের পরিচয় হওয়া উচিত, যাতে করে ভারত আগামীর পথে গোটা বিশ্বের কাছে একটা নতুন দিশা দেখাতে পারে। এটাই ছিল আজকে আমার আলোচ্য বিষয়। আমার এই আলোচনা, এই প্রাসঙ্গিক প্রসঙ্গ আপনাদের ভালো লাগলে আমাকে সমর্থন করবেন, আমাকে আমার খারাপ লাগলে মন্তব্য করবেন, ভালো লাগলেও মন্তব্য করবেন। আপনাদের মন্তব্যই কিন্তু আমার আগামীর পথ চলাকে সুদৃঢ় করবে, আমার ইউটিউব চ্যানেলকে প্রসারিত করবে। আপনাদের ভালো লাগা, আপনাদের মন্তব্য সব কিছুই কিন্তু আমার কাছে আমার এই পথ চলার পাথেয়। অবশ্যই আমার YouTube channel voice of Paramasish আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন, আমাকে উৎসাহিত করবেন। নমস্কার।